নমস্কার, আমি সৃজিতা, আমার চ্যানেল Bong Bhojon-এ তোমাদের স্বাগত জানাই। অনেক দিন পর আজকে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা জানো মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকে, বিভিন্ন রকম সমস্যা থাকে, তো সেই সমস্যার কারণেই এতদিন ভিডিও করতে পারিনি। তো আশা করছি এরপর থেকে তোমাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব, নতুন নতুন জায়গা, নতুন নতুন খাবার এক্সপ্লোর করতে পারবো এবং তোমাদের সাথেও তা ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারবো। আজকের এই ভিডিওতে আমি যাব হচ্ছে বেলঘরিয়ায় খাদ্য মেলাতে। সেখানে আজকে শেষ দিন, তো আজকে মেলা ঘুরবো, দেখবো কী কী স্টল বসেছে মেলায়, কী কী খাবার দাবার, ইউনিক খাবার দাবার পাওয়া যাচ্ছে, তোমাদেরকে দেখাবো। চলো আজকে আমি বেলঘরিয়া যাব বালি থেকে। এখন সন্ধে 6:30 বাজে, আমি বেরোবো এখান থেকে ম্যাজিক করে, মানে শাটেলে করে বেলঘরিয়া যাব এবং তোমাদেরকে পুরো ভিডিওটা, কি কি খাবারের ভিডিওটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা শেষ অবধি দেখতে থেকো।
ঢুকে পড়লাম খাদ্য মেলার ভিতরে। এবার দেখতে পাচ্ছ স্টলে ঢুকতেই বাঁদিকে ওয়াও চায়না, ওয়াও কুলপি, সাথে ওয়াও মোমো, ওয়াও চিকেনের দুটো পাশাপাশি স্টল, সাথে আছে বাডি বাইটস, সেখানে বিভিন্ন রকমের কাবাব পাওয়া যাচ্ছে এবং তার পাশেই নবদ্বীপের মিষ্টির একটা স্টল, সেখানে নবদ্বীপের স্পেশাল লাল ক্ষীর দই পাওয়া যাচ্ছে। এরপর এই দিকে চলে আসি, এই দিকে আছে বকখালির ফুড কর্পোরেশনের একটা স্টল, সেখানে বিভিন্ন ধরনের ফিশের আইটেম পাওয়া যাচ্ছে। এবার চলো আর একটু ভেতরে গিয়ে দেখি আরও কী কী সব পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এই তো ডি বাপের বিরিয়ানি, ফেমাস বিরিয়ানি, ব্যারাকপুরের স্পেশাল। এবার এই স্টলটায় আমরা দেখতে পাচ্ছি বাম্বু বিরিয়ানি পাওয়া যাচ্ছে। ডি বাপি বিরিয়ানি স্টলটা দেখে নাও। এবার এগিয়ে যাই বাংলার পিঠে পুলির স্টল। এরপর আছে বিভিন্ন কাবাবের একটা স্টল ও ফ্রাইডে ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের একটা স্টল হয়েছে। এই ফ্রাইডে ক্যাফের ব্রাঞ্চ আছে বিরাটিতেও আছে, এছাড়াও বিভিন্ন জায়গায় আছে। স্বপ্নাস কিচেনের একটা স্টল হয়েছে, এরপরে তার সামনে কাবাব বিক্রি হচ্ছে। এবার খাওয়া দাওয়া শুরু হবে চা দিয়ে। চা কি দেখতেই পাচ্ছ লিখে দিয়েছে বিভিন্ন ধরনের অনুভূতিতে একমাত্র সমাধান হচ্ছে বাঙালির চা। এবার চায়ের স্টলে আমি দাঁড়িয়ে পড়েছি, এখানকার স্পেশাল চা তার অর্ডার দিতে।
এই এসে গেছে আমাদের চা, এবার খেয়ে দেখব
এক চুমুকেই প্রাণটা জুড়িয়ে গেল। খুব খুব সুন্দর চাটা বানিয়েছিল। এখন আমরা অর্ডার করেছি চিকেন রেশমি কাবাব। এখন খেয়ে দেখা যাক কীরকম বানিয়েছে। একটা তার সাথে ধনেপাতার চাটনির একটা ডিপ দিয়েছে, বেশ গরম গরম সার্ভ করেছে, খুব ভালো লেগেছে খেয়ে। এরপর আমরা চলে এসেছি পিঠে বিলাসী বলে একটা স্টলে। সেখানে একটা কম্বো দেখলাম যে ভেটকি মাছের কচুরি দিয়ে মটন ঘুগনি, যার প্রাইস ছিল 100 টাকা। দুটো কচুরি দিয়েছিল। আমি এই কচুরির মধ্যে ভেটকি মাছ খোঁজার, তার পুর খোঁজার বৃথা চেষ্টা করছিলাম। এবার খেয়ে দেখি কীরকম লাগছে। কচুরিটা ঠিকঠাক ছিল, গরম গরম সার্ভ করেছিল। এবার ঘুগনিটা একটু খেয়ে দেখি শুধু শুধু। ঘুগনিটা আমার ভালো ছিল, কিন্তু মাটন ঘুগনি যেটা সেটা কিন্তু ছিল না। এবার এসছি এই যে এতক্ষণ কাবাব আর কচুরি খেলাম, তা হজম করবো বলে একটুখানি রিফ্রেশমেন্টের জন্য মাইন্ড ফ্রেশ একটা জিঞ্জার মকটেল খেতে। বেশ সুন্দর লাগলো স্টলটা। আমার কাছে এসে গেছে সেই মাইন্ড ফ্রেশের জিঞ্জার মকটেল। আহ, এটা সত্যি মাইন্ড রিফ্রেশিং, খুব ভালো, খুব ভালো খেয়েছি এটা। এবার আমি নিয়ে নিয়েছি একটা ফ্রাইড রাইস আর চিকেন রেজালার একটা কম্বো, যার প্রাইস ছিল 99। বেশ 99-এর কম্বো খেতে বেশ ভালোই লাগে, কিন্তু মেলার মধ্যে এই কম্বোটা খেতে একটুও ভালো ছিল না। চিকেন রেজালার যাও একটু টেস্ট ছিল, কিন্তু ফ্রাইড রাইসটা দেখে মনে হচ্ছিল ফ্রেশ না। রেজালাটার জন্য মোটামুটি, বাট রাইসটা ঠিকঠাক ছিল না। এবার তোমরা বুঝতেই পারছো কি ট্রাই করতে চলেছি। এটা কলকাতার খুবই ফেমাস একটা আইটেম, টার্কিশ আইসক্রিম। বাঙালিদের সব খাওয়ার শেষে আইসক্রিমটা মাস্ট, প্রয়োজনই হয়। তো আমিও তাই নতুন একটা আইটেম, নতুন না অবশ্য, কিন্তু আমার কাছে এটা ফার্স্ট টাইম আমি ট্রাই করছি, আমার কাছে নতুন।
এবার যে ফ্লেভারের আইসক্রিমটা আমি অর্ডার করেছিলাম, এখন মনে পড়ছে না কী ফ্লেভার ছিল, সেই আইসক্রিমটার প্রাইস ছিল 200 টাকা, একটু গায়ে লাগছিল। এবার আইসক্রিমটা খেয়ে দেখলাম টেস্ট সো সো ছিল।
বেলঘরিয়ার খাদ্যমেলা থেকে বেরোলাম, বিভিন্ন রকম স্টল থেকে বিভিন্ন রকম খাবার এক্সপ্লোর করলাম, তোমাদেরকেও দেখালাম। তবে সত্যি বলতে গেলে রেশমি কাবাবটা ছাড়া কোনো খাবারই একদম যে খুব ভালো সেরকম লাগেনি, আবার যে খুবই খারাপ খাওয়ার মতন না এরকমও লাগেনি। তো সো সো মোটামুটি লেগেছে। আজকের মতন ভিডিও এখানে শেষ করব। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর করে খেতে থেকো, Bong Bhojon এর সাথে থেকো। Tata, good night.